আপনারা কেন আসছেন হসপিটালে?
বাচ্চা অসুস্থ, জুস খাইছে, জুস খাওয়ার পরে এই অবস্থা। বাজার থেকে জুস কিনে দিছিলাম, কেনার পরে দেখি সবাই খাইছে, তিনজন খাইছে, পরে নিয়ে জি তিনজন খাওয়ার পরে তিনজন অসুস্থ হয়ে গেছে গা।
হ্যাঁ, বাসায় তিনজনই খাইছে, তিনজনই অসুস্থ, চারজন। বাচ্চারা, বাচ্চাদের খাওয়াইছেন?
চারজন খাইছে, একজন মুরব্বী খাইছিল, মুরব্বীর কিছু হয় নাই, উনি অপর দুই তিনজনের ইয়ে গেছে, ঘুরে পড়ে যায়।
হ্যাঁ, তিন।
হ্যাঁ, তিনজন ঘুরে পড়ে যায়।
এই জুসটা খাওয়াইছেন? এটা প্রাণ ফুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাসা কোথায় আপনাদের?
জবসা জবসা ঢালিকান্দি।
জবসে ঢালিকান্দি, শরীয়তপুর।
হুম, নড়িয়া।
দেখছেন আপনারা এই যে বাহিরের খাবার খেলে কি অবস্থা হয় বাচ্চাদের। আর কখনো এরকম বাহিরের এই জুস, তারপরে অন্যান্য ফাস্টফুড জাতীয় খাবার আছে বাহিরের, এগুলো খাওয়াবেন না। এগুলো খাওয়ালে বাচ্চার অসুস্থ হয়।
ঠিক আছে,
পাশাপাশি এই দেখেন এখন তিনজন বাচ্চাই অসুস্থ, তিনজনেরই স্যালাইন লাগছে, প্লাস ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি আছে, ইনজেকশন লাগছে।
বুঝলেন। হুম হুম,
এটা অনেক সমস্যা না, বাচ্চার অনেক বড় একটা ক্ষতিও হতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এটা থেকে সাবধান থাকবেন।